রাহিম ভাই, আমার গিল্ডে একটা মাইয়া ঢুকছে, মাইয়ার বাপ নাকি কোটিপতি।
আরে কি বলো, হয়তো মায়ের বাপ কোটিপতি তো কি হইছে?
আরে ভাই, ওই মাইয়াটারে আমার অনেক ভাল লাগছে।
হাই হাই, কি বলো, বড় লোক মাইয়ারে তোমার ভাল লাগছে?
ও ভাই, ওই মাইয়াটা যদি না পাই আমি গেম খেলা চাইরা দিমু।
হাই হাই, কি বলো, সামান্য একটা মাইয়ার জন্য তুমি গেম খেলা ছেড়ে দিবা?
আরে রাহিম ভাই, এটা কোনো সামান্য মাইয়া না। ওই মাইয়ারে যদি একবার বিয়ে করতে পারি তাহলে ওর বাপের সব সম্পত্তি আমার হয়ে যাবো।
ও ভাই, তুমি দিয়ে অনেক বড় মাপের খেলাড়ি।
ও ভাই, আমার একটু হেল্প করেন, ওই মাইয়াটারে আমি গ্রুপে আনতাছি।
আচ্ছা আচ্ছা ভাই, তুমি তাড়াতাড়ি আনো। দেখো আমি ওই মাইয়ের সাথে আজকে কি করে, তোমারে তো একবার চিটিং করে এই দিমু।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে রাহিম, কি অবস্থা, কেমন আছো?
আরে এই তো বেবি, ভালো আছি।
ওই বেটা এটা তোরা কয় না, আমারে কইছে।
ওই বেটা বলো, তোরে কইবো মানে তুই কি লেভেল আছিস? ওই তো আমারে কইছে।
আরে জানু, বলো তো তুমি কাকে বলছো?
আরে আমি তো ওই রাহিম রে বলছি।
দেখছিস তুই, দেখছিস, ওই মাইয়াটা তো আমাকে বলছে। তুই বেশি কথা বলতেছিস বেটা, না বুঝাই চিল্লাইতেছিস আমার গ্রুপে আইসা।
আরে ধুর মিয়া।
আরে আমি কিভাবে বুঝবো এখানে ফেক রাহিম কে আর আসল রাহিম কে? আমি তো কাউকেই চিনতেছি না।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা ওই মেয়ে, তুমি বলো তো, তুমি কোন রাহিমকে চিনো যার কাছে সিজন 8 আছে? তুমি কি ওকে চিনো?
হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। আমি যে রাহিম রে চিনি ওই রাহিমের কাছে তো সিজন 8 ছিল।
আরে আরে ওই মাইয়া, শুনো শুনো, সিজন 8 কিসের কথা বলতেছো? আচ্ছা তুমি বলো তো, তুমি যে রাহিমকে চিনো ওর কি একটা ইউটিউব চ্যানেল ছিল না?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরে হ্যাঁ, আমি যাকে চিনতাম তার তো ইউটিউব চ্যানেল ছিল, তার মানে তুমি আসল রাহিম?
আরে হো হো, এত সময় তুমি লাইন আইছো। ওই বলো দেখছিস, এই মাইয়াটা আমাকে চিনে, আমার কথা বলতেছে, এই মাইয়াটা আমাকে ভালোবাসে।
हाय हाय, इतना सुकून।
এখন তুই বিশ্বাস তো করছিস ওই মাইয়াটা শুধু আমার জন্য গ্রুপে আইছে, তুই কে রে?
ভাবছিলাম ওই মাইয়ারে বিয়ে করে আমি কোটিপতি হমু, কিন্তু আপনি আমাকে ফকিরে বানায় দিবেন।
আরে ভাই, আমি তো পুরাই কনফিউজ হয়ে গেছি, কিছুই বুঝতেছি না।
বাইরে ভাই, এখানে দেখতেছি এই দুটোটাই আমার গ্রুপ থেকে চলে গেছে। তো গাইজ, ভিডিও কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা সবাই আমার এই ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো ভাই, প্লিজ তোমরা সবাই এই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর এই ভিডিওটা তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভাই আরেকটা জিনিস, কয়দিন পরে হয়তো তোমরা জানো যে গেরিনা সবাইকে বিবেচ দিবে, কিন্তু আমার আইডিতে একদমই ভিউ নাই ভাই। প্লিজ তোমরা সবাই আমার এই ভিডিওটা 2-3 বার করে দেখো, যদি তোমরা না দেখো ভাই গেরিনা হয়তো এবার আমাকে বিবেচ দিবে না ভাই। আর এবার যদি বিবেচ না নিতে পারে এত বড় সুযোগে, তা কখনো বিবেচ নিতে পারবো না ভাই, মানে নিজের কাছে অনেকটা খারাপ লাগবে যদি এবার বিবেচ না নিতে পারি। তো ভাই তোমরা সবাই মিলে আমাকে আর কয়টা দিন একটু সাপোর্ট করো, বেশি না, আর 10-15 দিন যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে হয়তো ইনশাল্লাহ এইবার বিবেচটা নিয়ে নিবো। আর তোমরা তো জানো যে প্রতিটা গেমার, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন থাকে, সেটার একটা বিবেচ থাকবে। তো আশা করি তোমরা আমাকে একটু ভালোবাসা দিবা।